নমস্কার বন্ধুগণ ও নর্থ সমাজ বন্ধুগণ, আজ আবার একটি ভিডিও নিয়ে ফিরে এলাম। আজকে ভিডিও ভিডিওটির বিষয় হচ্ছে একটি ভাবনা যা বাঙালি সমাজে অনেক জ্ঞানীগুণী মানুষ অনেক সময় প্রচার করে এসছেন ও এখনও প্রচার করে থাকেন। ভাবনাটি খুবই সুন্দর, খুবই উত্তম ভাবনা। ভাবনাটি হচ্ছে ধর্মের চশমা খুলুন, দেখবেন সবাই মানুষ আর মানুষ। বাহ, কি উত্তম ভাবনা, কি সুন্দর একটি ভাবনা। কিন্তু ভাবনাটা যখনই আমি শুনি তখন আমার কিছু প্রশ্ন আমার মনে জাগে। সেই প্রশ্নগুলো রাখার আগে আমি এই ভাবনাটি একটু বিশ্লেষণ করতে চাই। তো এখানে যখন বলা হচ্ছে যে ধর্মের চশমা খুলুন, মানে বলা হচ্ছে যে রিলিজিয়াস আইডেন্টিটি ত্যাগ করুন। তাহলে কি হবে? তাহলে দেখতে পারবেন যে সবাই মানুষ আর মানুষ, সবাইকে আপনি শুধু মানুষ রূপে দেখবেন, আর অন্য কোনো আইডেন্টিটি নেই। বাহ! কিন্তু মানুষের মধ্যে তো শুধু একটি আইডেন্টিটি থাকে না, মানুষের মধ্যে তো অনেক আইডেন্টিটি, তার মধ্যে রিলিজিয়াস আইডেন্টিটি তো একটি, অনেকগুলোর মধ্যে একটি আইডেন্টিটি। যেরকম ধরুন আমরা বাঙালি, আমাদের বাঙালি হওয়াটা একটা আইডেন্টিটি। তাহলে মানুষকে মানুষ রূপে দেখতে গেলে তো এই বাঙালি হওয়ার আইডেন্টিটিও ত্যাগ করতে হবে। তারপরে ধরুন এখনকার দিনে কেউ খাওয়া দাওয়ার ওপরও আইডেন্টিটি তৈরি করে, কেউ নিরামিষ কেউ আমিষ, তো সেটাও ত্যাগ করতে হবে। আবার ধরুন প্রফেশনাল, যে আমরা কাজ করি, কেরিয়ার, সেখানেও আমার আইডেন্টিটি তৈরি হয়। যেরকম কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ টিচার, কেউ প্রফেসর, কেউ কার্পেন্টার, তো সেই আইডেন্টিটিও তো ত্যাগ করতে হবে। নাহলে আমরা মানুষকে শুধুই মানুষ রূপে কী করে দেখব? আবার বাঙালি সমাজে তো কিছু মানুষের কাছে রাজনৈতিক দল একটা আইডেন্টিটি হয়ে দাঁড়িয়েছে। এমন কিছু মানুষকে আমি দেখেছি, এমন মানে সে একটা এক্স ওয়াই, এক্স দল ওয়াই দল, সেটার প্রতি এতটাই অ্যাটাচ যে সেটাও একটা আইডেন্টিটি হয়ে দাঁড়িয়েছে। তো সেগুলোকেও ত্যাগ করতে হবে। করতে হবে কি হবে না? তাহলে আমরা মানুষকে মানুষ রূপে কী করে দেখব এই সব যে আইডেন্টিটিগুলো আমাদের আছে সেগুলো যদি ত্যাগ করতে না পারি? তাই প্রথম প্রশ্ন কি, যে শুধুমাত্র কি রিলিজিয়াস আইডেন্টিটি ত্যাগ করলেই একটি মানুষের পক্ষে অন্য সব মানুষকে শুধু মানুষ রূপে দেখা সম্ভব, নাকি আমাদের বাকি সব যত আইডেন্টিটি আছে সব ত্যাগ করতে হবে? আর যদি তা করতে হয় সেটা কতটা সম্ভব? এবার একটু এই যে মহান যে একটা ভাবনা, এই মহান ভাবনাটা শুধু মানুষেই কেন আটকে গেল? এরকমও তো হতে পারে যে মানুষের চশমা খুলুন, দেখবেন সবাই প্রাণী আর প্রাণী। এবার এইভাবে যদি আমরা ভাবতে চাই তাহলে দেখবেন যে মানুষও প্রাণী, গরুও প্রাণী, গাধাও প্রাণী, কুকুরও প্রাণী, ছাগলও প্রাণী, মুরগিও প্রাণী, মাছও প্রাণী, গাছপালা সবই প্রাণী।
তাহলে আমাদের এই যে মহানত্ব, এটা মানুষে কেন আটকে যাচ্ছে? এটা কেন একটু এগাচ্ছে না? আমরা সবাইকে কেন প্রাণী রূপে দেখছি না? আর যদি দেখি, তাহলে আমরা যে অন্য প্রাণীর প্রাণ কেড়ে নিয়ে খেয়ে বেঁচে আছি, মুরগি কেটে খেয়ে নিচ্ছি, গাছপাতাকে কেটে খেয়ে নিচ্ছি, মাছ কেটে খেয়ে নিচ্ছি, তো তাদের প্রতি যে হিংসাটা হচ্ছে, হিংসা করার পরেই আমরা বেঁচে আছি, তাই তো? তো এই জন্যেই এই প্রশ্নের যেটা স্বাভাবিক উত্তর মনে হয় সবার কাছে একই, সেটা হচ্ছে যে বেঁচে থাকার জন্যে, মানে এই শরীরকে চালানোর জন্যে, বেঁচে থাকার জন্যে এই এই সামান্য হিংসা যদি করতে হয় তাহলে সেটা করতেই হবে, এতে কিছু করার আর নেই। তার মানে এটা কি হচ্ছে, এই যুক্তিতে হচ্ছে যে যদি বেঁচে থাকার প্রশ্ন আসে তাহলে হিংসাটা জাস্টিফাইড। তো তাই যদি হয়, তো মানুষের তো এরম অনেক এরম পরিস্থিতি হতে পারে যেখানে তার বেঁচে থাকার প্রশ্ন উঠে আসতে পারে, তাহলে সেখানে কি হিংসা জাস্টিফাইড? এ একটি প্রশ্ন। আর তৃতীয় একটি ভাবনা আমার যেটা মনে হয়, এই যে মানুষ হও মানুষ হও যারা সুযোগ পেলেই প্রচার করেন, তাদের মধ্যে কি সত্যি এই ভাবনাটা মন থেকে বেরায়, নাকি এটা শুধু একটি ডায়ালগ? মানে সোশ্যাল মিডিয়ায় বা পাবলিক প্ল্যাটফর্মে এসে একটা বলে দিলাম যে মানুষ হও মানুষ হও বলে একটি মহানত্ব বিস্তার, মহানত্বর পরিচয় দেওয়ার জন্য এটা শুধুই ডায়ালগ হয়ে দাঁড়িয়ে আছে। কারণ দেখুন, শুধুই যখন আপনি শুধুই মানুষকে মানুষ হিসাবে দেখবেন, তাহলে জীবনে এমন অনেক ব্যবহার ও কর্ম যারা আমরা করে থাকি, সে যে কোনো কারণেই হোক, সেগুলোর পরিবর্তন তো দরকার। তো তাই শুধু এটা ডায়লগ হয়ে থাকছে না তো, মানে শুধু লোককে দেখানোর জন্যে। এই এটাই তিনটে প্রশ্ন। তো তিনটে প্রশ্ন কী কী হলো? এই প্রশ্নগুলো তাদের প্রতি যারা এর প্রচার খুব বেশি করে করেন আর মানুষকে বোঝাতে চান যে সবাই মানুষ, ঠিক আছে, আর আমাদেরকে সবাইকে শুধুই মানুষ হিসাবে দেখা উচিত। আর তিনটে প্রশ্ন কি কি? প্রথম, যে শুধু রিলিজিয়াস আইডেন্টিটি ছাড়লেই কি মানুষকে মানুষ রূপে দেখা সম্ভব? সেকেন্ড প্রশ্ন কি, যে আমরা কেন আমাদের এই মহানত্বটা একটু বাড়াচ্ছি না, কেন মানুষের ইয়েতেই রেখে দিয়েছি, কেন আমরা সবাইকে প্রাণী হিসাবে দেখছি না? আর তৃতীয় প্রশ্ন হচ্ছে যে এই যে নিরন্তর প্রচার, মানুষকে শুধু মানুষ রূপেই দেখো, এটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার পাবলিক প্ল্যাটফর্মে নাম কামানোর জন্যে, মহানত্ব প্রচার করার জন্যে একটি শুধুমাত্র প্রচার নয় তো, সত্যি মন থেকে বেরাচ্ছে তো?
আর আপনারা যারা আমার মতন একটু সাধারণ মানুষ, যারা আমার আমার মতন যারা সাধারণ মানুষ, যাদের একটু এরকম তাত্ত্বিক বোধ বুদ্ধি কম, তাদের বলবো এই ভিডিওটি লাইক করে দিন ও তাদের সাথে শেয়ার করে দিন যাদের এই আমার এই প্রশ্নের উত্তর যাদের কাছে আছে বলে আপনার মনে হয়। আমি এই প্রশ্নের উত্তরগুলো পেলে নিজেকে খুবই ধন্য মনে করব ও খুবই আপ্লুত হব। তাই এই বলেই আমি শেষ করলাম আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে।